প্রদীপ প্রজ্বলন করে দুই বাংলার মৈত্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন। Malda Merchant Chamber of Commerce ও বাংলাদেশের Chapai Nawabganj Merchant Chamber of Commerce Industry এবং জেলা প্রশাসনের সহযোগিতায় মালদা কলেজ ময়দানে মৈত্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন। মেলা চলবে 9 মার্চ থেকে 12ই মার্চ পর্যন্ত। উপস্থিত ছিলেন মালদা জেলা অতিরিক্ত জেলাশাসক Piyush Salunkhe, Malda Merchant Chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, বাংলাদেশের Chapai Nawabganj Chamber of Commerce ইন্ডাস্ট্রির সভাপতি আব্দুল ওয়াহেদ সহ অন্যান্য ব্যবসায়ীরা। প্রায় 60টি স্টল করা হয় মেলায়। বাংলাদেশের নকশি কাঁথা, লুঙ্গি, অর্নামেন্ট, ম্যাজিক মশারি, জামদানি শাড়ি সহ বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে উপস্থিত হন মহিলা হস্তশিল্পীরা। এর পাশাপাশি মালদা জেলা সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার শিল্পীরাও তাদের হাতের তৈরি বিভিন্ন সামগ্রী নিয়ে উপস্থিত হন মৈত্রী মেলায়। শনিবার বিকেল 4টা নাগাদ ভারত বাংলাদেশ মৈত্রী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। মেলায় যাতে হস্তশিল্পীরা ভালো ব্যবসা করতে পারেন তার জন্য সমস্ত ধরনের সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেন মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের কর্মকর্তারা। অন্যদিকে বাংলাদেশ থেকে ভারতের মালদা জেলায় মেলায় অংশগ্রহণ করতে পারায় খুশি মহিলা হস্তশিল্পীরা।
আচ্ছা, আচ্ছা, কোথায় কোথায় কোথায়? এই পেছনেই আছি। আচ্ছা, আপনারা তো নিবেন বাবা, আমরা তো বাংলাদেশ থেকে এসেছি। আমরা একটু নতুনত্ব জিনিস দেখবো, তবে তো নিব, ঠিক না?
জি জি জি।
ভালো লাগে। জি।
এই স্কাই কালারটা ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, স্কাই কালারের এটা। হ্যাঁ, না, স্কাই কালার, হ্যাঁ হ্যাঁ, আকাশি। এগুলো কিরকম দাম?
আমি বাংলাদেশ থেকে এসেছি, চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি থেকে।
দেবনিকা ভদ্র এবং Sanjukta Kundu,
Bangladesh Chamber of Commerce Industry and Malda Chamber of Industry দুই চেম্বারের যৌথ প্রযোজনায় আমাদের যে মেলার উদ্যোগ নেওয়া হয়েছে, সেইখান থেকে আমি বাংলাদেশ একজন নারী উদ্যোক্তা, বাংলাদেশ থেকে আমি এই মেলাতে অংশগ্রহণ করেছি।
জেলার বিশিষ্ট মহিলা শিল্প উদ্যোগী, তাদেরকে মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ করছি।
আমার স্টলের নাম হচ্ছে বুনন শিল্প। আমার স্টলে পাবেন গামছা, লুঙ্গি, সমস্ত বাংলাদেশের পণ্য এবং হাতের, আমার নিজ হাতে তৈরি হাতের কাজের 2 piece, 1 piece, 3 piece, হাতের কাজের ওড়না এবং হ্যান্ড পেন্টিং শাড়ি।
আর ছোট বাচ্চাদের পুষির নেক, বেবি ফ্রক। এই তো। আর আমার নাম মোসাম্মদ খালেদা খাতুন।
আপনার নাম?
আমার পেজের নাম হচ্ছে বুনন শিল্প।
আপনি বাংলাদেশ কোথা থেকে এসেছেন? আচ্ছা, আপনি বাংলাদেশ কোথা থেকে এসেছেন?
আমি বাংলাদেশ চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে এসেছি। আর এই মেলাতে এসে
বলছি, আজকের এই মেলাতে এসে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে বাবা।
খুব ভালো লাগছে।
আপনাদের গ্রামে এসে খুব খুশি হয়েছি।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বাংলাদেশ থেকে এসেছি, চাপাই।
তো ওইখান থেকে এখানে কি করতে আসলেন?
মেলা করতে এসেছি।
মেলা করতে। মেলাতে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বিক্রি হলো, ভালো লাগলো।
বিক্রি হয়েছে?
এখানকার মানুষও ভালো, ব্যবহারও ভালো।
কদিন থাকবেন?
আমরা আছি আপনার 4 দিন।
4 দিন। আপনার নাম?
আমার নাম কোহিনুর।
মালদা এবং চাঁপাইনবাবগঞ্জ পার্শ্ববর্তী দুটা দেশ হলো, দুই জেলা হলো পাশাপাশি। আমাদের সাথে মালদা এবং চাঁপাইনবাবগঞ্জের অর্থনৈতিক কর্মকাণ্ড ওতপ্রোতভাবে জড়িত। আপনারা জানেন যে মালদার মহদীপুর এবং সোনামসজিদ একটি স্থলবন্দর, আমাদের রেল একটা বন্দর আছে আর নৌ বন্দর হতে যাচ্ছে মালদার পাশে।
সর্বপ্রথম সবাইকে নমস্কার জানাই, যারা সামনে এবং মঞ্চে আছেন সবাইকে আমি নমস্কার জানাই।
আমরা চাই যে আমাদের দুই জেলার আমাদের যে মহিলা বোনেরা আছেন তাদের কর্মসংস্থানের জন্য তারা সংসার পরিচালনার পরে পরবর্তীতে ঘরে বসে যেসব পণ্য তারা তৈরি করে সেগুলোকে জনগণের কাছে তুলে ধরার জন্য, দুই দেশের কাছে তুলে ধরার জন্য এবং অর্থনৈতিকভাবে এই মহিলাদেরকে শক্তিশালী করার জন্য এবং কর্মসংস্থানের জন্য আমরা কাজ করছি দুই চেম্বার।
আমি মার্চেন্ট চেম্বার অফ কমার্সের বিশেষভাবে আমি কৃতজ্ঞতা এই কারণে জানাই, কারণ আমি বিগত 17 বছর চাকরি জীবনে অনেক জিনিসই আমি দেখেছি এবং করেছি। তার মধ্যে দেখতে পাচ্ছি যে মার্চেন্ট চেম্বার একটার পর একটা মার্শাল আর্টের যেটা দুতরফা করে যাচ্ছে। নানান রকমের, যেমন আমার যখন এখানে পোস্টিং আছে তারপর থেকে আমি দেখছি, আমরা যেমন মিলন মেলা করি, আমরা বিভিন্ন রকমের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি, আমরা বিভিন্ন রকম মেলা করছি।
আশা করছি এই মালদা এবং চাঁপাইনবাবগঞ্জের দুই দেশের যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে আমরা এই মৈত্রী মেলা করছি, এই মেলা সার্থক হবে এবং আগামী দিনে আরও বড় পরিসরে আমরা দুই জেলা মালদা এবং চাঁপাইনবাবগঞ্জ চেম্বার ভালো মেলা করব, অর্থনৈতিক কর্মকাণ্ড করব।
আজকে তার আরেকটা নতুন আমি আলো দেখলাম মার্চেন্ট চেম্বারের ইয়াতে হলো, যুক্ত হলো। তার মঞ্চে উপস্থিত আমাদের মাননীয় এডিএমসি স্যার আছেন, কিশোর সালকে স্যার, আমাদের মালদা মার্চেন্ট চেম্বারের প্রেসিডেন্ট শ্রী জয়ন্ত মহাশয় আছেন,
দুই দেশের দুই জেলার আমাদের মহিলাদের কর্মসংস্থান এবং ব্যবসা বাণিজ্যতে উৎসাহিত করার জন্য আমরা কাজ করব।
দেখুন, এটা Malda merchant chamber of commerce এবং Chapainawabganj chamber of commerce and industry মিলে আমরা গত কয়েক মাস আগে যখন চাঁপাইনবাবগঞ্জ গেছিলাম, দেখেছিলাম ওখানে মহিলা উদ্যোগপতিদের কিভাবে চাঁপাইনবাবগঞ্জ করে, তারপরে মালদায় এসে আমরা আমাদের জেলার মহিলা উদ্যোগপতিদের নিয়ে এসে আমরা তাদের সঙ্গে আলোচনা করে একটা নতুনভাবে তাদেরকে ঐক্যবদ্ধ করেছি।
হচ্ছে। এর মাধ্যমে দেখা যাচ্ছে একটা আমাদের মধ্যে যে একটা আন্তরিকতা, এটা কিন্তু একটা বিনিময়ের ব্যাপার থেকে থাকে। এবং একটা জিনিস দেখা যায় যে এইখানে কি ধরনের জিনিসপত্র তৈরি হয় এবং বাংলাদেশে কি ধরনের জিনিসপত্র তৈরি হয়, যারা শিল্পী আছে তারা কিন্তু সেখানেও দেখার একটা সুযোগ পায় যে ওইখানে যে এই জিনিসটা এইভাবে তৈরি হচ্ছে, তাদের নমুনা কীরকম, এখানকার তাদের নমুনা কেমন।
তারপরে তাদের এই সমস্ত মহিলা উদ্যোগপতিদের আমরা মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে তাদের লোনের আমরা ব্যবস্থা করে দিয়েছি এবং তার ফলে কিন্তু আজকে এই সমস্ত ব্যবসায়ীরা নিজের পায়ে আজকে দাঁড়াতে শিখেছেন মহিলা উদ্যোগপতি।
যেমন ওই দেশের লোক এখানকার লোকের জিনিস দেখতে পাবে, বা এখানকার লোকও বাংলাদেশের লোকের বিদেশের জিনিসপত্রগুলো দেখতে পাবে। বেচা কেনা তো হবেই, মালদাতে কোনোদিনই কাউকে কোনোদিন ফিরায় না, এটা আমরা বরাবর আমি মেলা অর্গানাইজ করে দেখেছি।
এবং তার সঙ্গে সঙ্গে আমরা জেলার কিছু মাল, যে সমস্ত পণ্যগুলো আজকে মানুষের কাছে পৌঁছে দেওয়া দরকার, যেমন মালদার সিল্ক একটা বিখ্যাত জিনিস, মানুষের কাছে মানুষ শুনেছে, সেই সিল্কটাকে এই মেলাতে আমরা হাইলাইট করেছি।
গতকাল আমাদের একটি মেলা হয়েছে, সরকারিভাবে যে মেলাটা আমরা সরকারি শুরু করেছিলাম, গতকাল তার সমাপ্তি হয়েছে। ঠিক সেই মাঠেই আজ আমাদের এই ভারত বাংলাদেশ মৈত্রী মেলাটা হচ্ছে। এখানে 60-এর বেশি স্টল আছে, তার মধ্যে আমি যেটা জানতে পারলাম প্রায় 20-র বেশি বাংলাদেশি স্টল।
মালদার মাখনা, যেটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর কাছে তুলে দেওয়ার পরে আমাদের মালদা জেলায় মাখনা প্রায় ডবল, 100 কোটি টাকার ব্যবসাটা 200 কোটি টাকা এক বছরে হয়েছে এবং মানুষের কর্মসংস্থান হয়েছে।
এবং আমাদের ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশনের যে ব্যানারটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা নিয়ে এসেছে সব মালদার লোক বা যারা হাতে তৈরি করে সেগুলো আছে।
সেই মাখনা শিল্পটাকে আমরা জেলাতে এখানে তুলে ধরেছি। আমরা জেলার তার সঙ্গে সঙ্গে আমের আচার, আমসত্ত্ব, আমের বিভিন্ন স্লাইস, বিভিন্ন জিনিসগুলো আমের, তার উপর আমরা তুলে ধরেছি।
আমি সবাইকে বলবো, যারা এখানকার শিল্পানুভূতি বা শিল্পী উদ্যোক্তাকে যারা পছন্দ করেন তাদেরকে বলবো সমস্ত স্টলগুলোকে ভিজিট করুন, যথাসম্ভব তাদের পাশে দাঁড়ান, তাদের জিনিস ক্রয় করুন, তাহলে তারা একটু আর্থিকভাবে সচল হতে পারবে এবং তাদের যে শিল্পের যে তাদের যে নৈপুণ্যতা তারা আরও তারা ইমপ্রুভ হবে কাজে, তাদের কাজটা এগিয়ে যাওয়ার জন্য তারা আরও খুব তার কাছ থেকে ভালো একটা মতের বিনিময় বা তারা বলবেন যে এটা এইভাবে ভালো হয়, এইভাবে ভালো হয় এবং।
আমরা যেমন বাংলাদেশের বিভিন্ন আকাশিকতা, বিভিন্ন শাড়ি, ওখান থেকে সিল্ক, বিভিন্ন বাংলাদেশের ঢাকাই জামদানি, অন্যান্য মসলিন, বিভিন্ন শাড়ি, লুঙ্গি যেগুলো এসছে, বিশেষ করে ঈদের সময়, সামনে ঈদ আছে, সেই ঈদের আগে কিন্তু এই জিনিসগুলো বাংলাদেশে এসছে। এবং আজকে সকাল থেকে অলরেডি আমরা দেখছি যে বাংলাদেশের প্রচুর মানুষ, আমার মুসলিম ভাই বোনেরা এখানে এসছেন, বাংলাদেশের মানুষের সঙ্গে আলাপ করেছেন, তারা এখান থেকে জিনিস কিনেছেন।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.